আসসালামু আলাইকুম। পরীক্ষার হলে আমাদের কমন কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো নিয়েই মূলত আজকের এই ভিডিও। প্রথমত আমরা হচ্ছে প্রশ্ন ভালোভাবে পড়ি না। যেমন প্রশ্ন ভালোভাবে পড়ি না, এটা মানে কি? যে ধরেন কোশ্চেনে এরকম বলা আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, তো ক নাম্বার অপশনে আছে 2 দেয়া, তো 2 তো একটা মৌলিক সংখ্যা, আমরা সাথে সাথে দাগ দিয়ে ফেলছি। তারপর মনে হচ্ছে ইস, এটা তো কোশ্চেনে ছিল মৌলিক সংখ্যা নয়, আমি তো মৌলিক সংখ্যাটাই দাগ দিয়ে দিলাম এটা। তারপর ধরেন বলা আছে নিচের কোন কবি পঞ্চপাণ্ডবের একজন না, তো শুরুতেই জীবনানন্দ দাশ দেখেই এই তো পেয়ে গেছি পঞ্চপাণ্ডব, দাগ দিয়ে দিলাম। তারপর মনে হলো ইস, ওই প্রশ্নে না জানতে চাইছিল কোনটি নয়। তো এই যে কমন একটা জিনিস, এটা কেন হয়? কারণ পরীক্ষার হলে যখন প্রশ্নটা পড়েন, আপনি প্রশ্নটা পারেন, কিন্তু আপনি খুব তাড়াহুড়া করতেছেন। তাড়াহুড়া করতেছেন কেন? আপনার মাথায় অনেক স্ট্রেস আছে, আপনার প্ল্যানিংটা দুর্বল। কারণ আপনি শুরুতেই মানে এত তাড়াহুড়া করতেছেন যে আপনার মনে হচ্ছে যে সামনে ম্যাথ আছে, ম্যাথগুলো দাগাইতে আমার অনেক বেশি সময় লাগবে, ম্যাথের জন্য আমি হয়তো পর্যাপ্ত সময় রাখতে পারবো না, এই জন্য আমি হচ্ছে এগুলা জাস্ট পড়লে পারলে দাগাবো, না পারলে না। হ্যাঁ, জিনিসটা এরকমই যে বাংলা, জিকে এই জিনিসগুলো আপনি পারলে দাগাবেন, না পারলে স্কিপ করে যাবেন, কিন্তু তারপরেও তো একটা মিনিমাম টাইম আপনাকে দিতে হবে, চারটা অপশন আপনাকে পড়তে হবে, মানে কোশ্চেনটা বুঝতে হবে যে কোন জিনিসটা চাইছে। আপনি জাস্ট কোশ্চেনটা পড়লেন বা পড়লেন না, সাথে সাথে একটা অপশন দেখে দাগ দিয়ে দিলেন, এটা তো উচিত না। তারপর হচ্ছে আপনার এই যে সময়ের ব্যাপারটা, তো আপনার প্রপার একটা প্ল্যানিং থাকতে হবে যে ম্যাথ, বিশেষ করে আমাদের পরীক্ষাগুলোতে ঝামেলা হয়ে যায় ম্যাথে। আবার এখন অনেকে বলতে পারেন ভাই ম্যাথ তো উঠে যাচ্ছে বিসিএস লিখিত থেকে, ভাই উঠে যাক, আর সেই স্ট্যান্ডার্ডে পরীক্ষা হোক তারপর, আর প্রিলিতে তো উঠে যায় নাই, এখন প্রিলির জন্য তো আপনাকে পড়তেই হচ্ছে। তো এই যে প্রিলির যে ম্যাথ, ধরেন বিসিএসে 15টা ম্যাথ, 15টা মেন্টাল, আপনার ব্যাংকের ক্ষেত্রে 20টা করে ম্যাথ। তো এই যে 20টা বা 30টা ম্যাথ, এর জন্য আপনি কতটুকু সময় রাখবেন এটা আপনার শুরুতে ডিসাইড করে নিতে হবে যে আমার ম্যাথের জন্য যাতে এই টাইমটা থাকে, আমি এইভাবে এমনভাবে বাকিগুলো দাগাবো যাতে আমার ম্যাথের জন্য পার্টিকুলার টাইমটা থাকে, তাহলে আর প্যারা হবে না। আপনি প্রত্যেকটা সেগমেন্টের জন্য ভাগ করে নিতে পারেন যে এর জন্য এতটুকু টাইম বরাদ্দ, এর মধ্যে আমি শেষ করব। তাহলে যেটা হবে যে শেষে এরকম হয়ে যাবে না আপনার সময় আছে 5 মিনিট, কোশ্চেন দাগাইতে হবে আরও 30টা, তো এই টাইপের ঝামেলা হবে না। আপনি শুরুতেই সুন্দরভাবে টাইমটা ডিস্ট্রিবিউট করে নেবেন। এরপর হচ্ছে এই যে অপশনগুলো ভালোভাবে না দেখা। ধরেন একটা প্রশ্ন আছে নিচের কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস, অপশন ক নাম্বার মৃত্যু ক্ষুধা, খ নাম্বার ধরেন ব্যথার দান, আপনি ক নাম্বার পড়ছেন বা ক আর খ পড়ে, আরে ব্যথার দান তো গল্প গ্রন্থ, তাইলে ক নাম্বার মৃত্যুক্ষুধা। এখন ধরেন গ নাম্বার অপশনে ছিল কুহেলিকা আর ঘ নাম্বারে ছিল ক প্লাস গ, তাহলে উত্তর কোনটা? এখন তো উত্তর ক প্লাস গ, মানে ঘ নাম্বার উত্তর, তাহলে আপনি তো ধরা খেয়ে গেলেন। তাহলে আপনার কি শুধু প্রশ্নটা ভালোভাবে পড়লেই হবে না, অপশনগুলোও পড়তে হবে। ক নাম্বার প্রশ্ন পড়ে ক নাম্বার অপশন পড়ে ফেলছেন মানে এটাই অ্যান্সার, এটা ধরে নেওয়া যাবে না। আপনার হচ্ছে পুরো চারটা অপশনই পড়ে, চারটা বা আইবি এর ক্ষেত্রে পাঁচটা অপশন থাকে, তো পাঁচটা অপশনই সুন্দরভাবে পড়ে আপনি তারপর ডিসাইড করবেন যে কোনটা সঠিক উত্তর। প্রশ্ন ভালোভাবে বুঝে তারপর অ্যান্সার করবেন। আরেকটা জিনিস হচ্ছে সিকোয়েন্স ঠিক না রাখা। কারণ অনেকে ম্যাথটা নিয়ে মূলত ঝামেলা, বাকিগুলো এলোমেলোভাবে দেওয়া যায়। তো আমরা নর্মালি আমি যেটা করি যে জিকে দিয়ে শুরু করতে, জিকে কম্পারেটিভলি ইজি মনে হয়, জিকে, বাংলা, ইংলিশ, তারপর ম্যাথ। তো অনেকে আবার ধরেন উল্টোটা ভাবেন যে ম্যাথ দিয়ে আগে শুরু করি। হ্যাঁ, সেটা করতে পারেন আপনি যদি প্রপার টাইম ম্যানেজমেন্ট করতে পারেন। এখন ম্যাথ দিয়ে শুরু করছেন, ম্যাথেই হচ্ছে আপনার 1 ঘন্টার পরীক্ষা, 40 মিনিট ম্যাথ করতেই লাগাই ফেলছেন। এখন বাকি 20 মিনিট শুধু তাড়াহুড়ো করতেছেন, হ্যাঁ এখনও এতগুলো আছে, এখনও 80টা কোশ্চেন আছে, তাইলে আমি এই 20 মিনিটে কীভাবে শেষ করব। এটা একটা। তাহলে আপনি শুরুতে ম্যাথ শুরু করেন বা শেষে শুরু করেন সমস্যা নেই, কিন্তু আপনার ম্যাথের জন্য যে অ্যালোটেড টাইমটা আছে, অ্যালোকেটেড টাইমটা আছে, সেই টাইম অনুযায়ী আপনি করেন, ঠিক আছে? এখন যদি ম্যাথ বেশি লেন্দি লেন্দি থাকে, বেশি বড় থাকে, তাহলে হয়তো আপনি 2-3টা করতে পারবেন না, কিন্তু এর জন্য হচ্ছে আপনার বাকি প্রশ্নগুলো থেকে সময় দেওয়ার কিছু নেই। আপনি যদি বাকি প্রশ্নগুলো সলভ করে এসে তারপর ম্যাথ আবার করতে পারেন, that's fine, আপনি সেটা করেন। কিন্তু এই যে একটা বিষয়ে বেশি গুরুত্ব দিতে গিয়ে বাকিগুলোতে খারাপ করা, বাকিগুলো তাড়াহুড়ো করে ভুল করে কয়ের জায়গায় খ, খ দাগানো, এই জিনিসগুলো যাতে না হয়। তা আমার মতে হচ্ছে আপনি সিকোয়েন্সটা আগে ঠিক করবেন, যে আপনি আগে থেকেই ডিসাইড করে যাবেন যে আমি আগে জিকে দাগাবো, তারপর বাংলা, তারপর ইংলিশ, এভাবে, তারপর ম্যাথ, এভাবে। এখন আপনার কাছে যদি পরীক্ষায় কোশ্চেন দেখে মনে হয় বাংলাটা বেশি ইজি লাগতেছে, বাংলা আগে দিই, সমস্যা নেই, কিন্তু একটা বিশেষ করে ম্যাথের জন্য একটা আলাদা টাইম রাখেন যে আপনি শেষে দাগান আর যখনই দাগান ম্যাথের জন্য এই টাইমটা, যে আমি 25 মিনিট, 20টার জন্য 25 মিনিট বা 30 মিনিট রাখবো, 30 মিনিট রাখবো, বাকি 30 মিনিট হচ্ছে বাকি প্রশ্নগুলোর জন্য, এভাবে হচ্ছে সলভ করব। তো আমি যদি সাম আপ করি যে আপনার প্রিলিমিনারির জন্য কি করবেন, হচ্ছে টাইমটা সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করবেন, তারপর হচ্ছে প্রশ্ন ভালোভাবে পড়বেন, প্রশ্নে কি কোনটি নয় নাকি কোনটি সঠিক উত্তর সেটা জানতে চাইছে সেই জিনিসটা ভালোভাবে দেখবেন, আর অপশনগুলো ভালোভাবে দেখবেন। অপশন অনেক সময় ঘ নাম্বারে বা আইবি এর প্রশ্নের যে 5টা করে অপশন থাকে সবগুলোর ক্ষেত্রেই কিন্তু কোনোটি নয় অপশন থাকে। আবার ঘ নাম্বারে দেখবেন যে উপরের সবগুলো, তো উপরের সবগুলো বা ক প্লাস খ বা ক প্লাস গ, এই জিনিসটা কিন্তু ডি বা ঘ নাম্বার অপশনে থাকে। সো অপশনগুলো আপনাকে সুন্দরভাবে খেয়াল করতে হবে, আর আপনার সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে যে আপনি কোনটার পর কোনটা অ্যান্সার করবেন, সেটা হুট করে একটা অ্যান্সার করতে গিয়ে যাতে ওটাতে খুব বেশি সময় চলে না যায়।
আচ্ছা, এই গেল মোটামুটি পরীক্ষার হলে আপনার প্রিলির বিষয়টা কীভাবে ট্যাকেল দেবেন। রিটার্নের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার সময়, টাইম ম্যানেজ করতে না পারা। তো অনেকে ভাবেন কোশ্চেন দেখেই হতাশ, যে হুট করে ধরেন একটা আলাদা প্যাটার্নের কোশ্চেন চলে আসছে, যে বাংলা একটা অ্যাসে আছে, ইংলিশ একটা অ্যাসে আছে, তারপর দুইটা translation, Bangla to English, English to Bangla, তারপর ধরেন 10টা রিটেন জিকে আছে, তারপর শর্ট কোশ্চেন আছে, আবার ধরেন 5টা প্রিপোজিশন আছে, 5টা ট্রান্সফরমেশন আছে, 5টা ভয়েস আছে, মানে এরকম ধরেন অনেকগুলো কোশ্চেন। যেমন আজকে এক ফ্রেন্ড বলতেছিল যে 16টা কোশ্চেন, রিটেনের 16টা কোশ্চেন এভাবে, তো 16টা কোশ্চেন সলভ করতে হবে 1 ঘন্টার মধ্যে। তো সেটা দেখেই সে মোটামুটি হতাশ যে এটা আমার দ্বারা সম্ভব না। তাইলে আপনার এইভাবেই কিন্তু ভেঙে পড়া যাবে না। দেখেন, হতে পারে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেটা আপনার 1 ঘন্টায় কেউ সলভ করতে পারবে না, তা আপনার সমস্যা কি? সেটা কি আপনার জন্য শুধু 1 ঘন্টা, বাকিদের জন্য 2 ঘন্টা না? তো যারা পরীক্ষা দিচ্ছে সবার জন্য 1 ঘন্টা। এখন আপনার অপটিমাম ইউজটা আপনার করতে হবে যে 1 ঘন্টার মধ্যে আমি সবচেয়ে বেশি কত অ্যান্সার করতে পারি সেটা করব, ঠিক আছে? আর আমি মার্ক দেখব যে আচ্ছা জিকে 10টা জিকে জাস্ট শর্ট অ্যান্সার যদি আমি লিখি, 10টা শব্দ লিখে আমি 20 মার্ক পাচ্ছি, মানে 20 মার্ক বা যে কয়টা পারি সেই কয়টার জন্য 2 মার্ক করে পাবো। তাহলে এটা আমার কম্পারেটিভলি সময় কম লাগবে, তাহলে এটা আমি আগে দিই। এখন আপনি শুরুতেই কী করলেন, আর ধরেন এনার্জি সেক্টর অফ বাংলাদেশ আসছে, আর এইটা তো পড়ে আসছি ধুমধারাক্কা দিয়ে শুরু করলাম। এখন এটা শুরু খুব সুন্দরভাবে একদম ডাটা উপাত্ত কোটেশন টোটেশন দিয়ে একদম একদম ফাটাফাটি লেখা, কিন্তু দেখেন সময় চলে গেছে আপনার আধা ঘন্টার 1 ঘন্টার পরীক্ষার 40 মিনিট ওই রচনার পিছনে চলে গেছে। এখন 20 মিনিট আছে, কী করবেন? আরেকটা রচনা লিখতে হবে, ট্রান্সলেশন, তারপর হচ্ছে আপনার শর্ট কোশ্চেন, এই সেই দিয়ে আর আছে আপনার 20 মিনিট সময়। তো এই যে এভাবে একটা জিনিস কমন পড়লে সেটার পিছনে কিন্তু খুব বেশি সময় দেওয়া উচিত হবে না। আপনার প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা মার্ক আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনার শুরুতেই আপনি ধরেন একটা মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে গেছেন, এখন পরীক্ষার হলে গিয়ে দেখলেন এটা আসে নাই, তাহলে কি করতে হবে? আপনার কুইকলি আপনার মাইন্ডটাকে ডাইভার্ট করে যে এই আমি এটা ভেবে আসছিলাম কিন্তু ওইটা তো আর আসে নাই, তাহলে এরকম কোশ্চেন চেঞ্জ হয়ে গেছে, তাহলে আমি ওভাবে নিজেকে চেঞ্জ করে ফেলি। যেমন আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, 45 বিসিএস লিখিততে আর শুরুর একটা কোশ্চেন, আমি আবার আমার এটা ভালো গুণ না খারাপ গুণ আমি জানি না, মোটামুটি সব পরীক্ষাতেই চেষ্টা করি আমি 1 থেকে শুরু করে, ধরেন 12টা কোশ্চেন আছে, 1 থেকে শুরু করবো 12 পর্যন্ত। যদি মাঝখানে কোনো কোশ্চেন না পারি সেটা আমি আমার মোটামুটি ক্যালকুলেশন থাকে, ধরেন 1 থেকে আমি শুরু করছি, 5 নাম্বার কোশ্চেনটা আমি পারি না বা এই মুহূর্তে আমি দিতে চাচ্ছি না, মনে আসতেছে না, আমি চাচ্ছি যে সবগুলো শেষ করে তারপর 5 নাম্বারে ব্যাক এসে আমি অ্যান্সার করবো। তো সেক্ষেত্রে আমি যেটা করতাম যে 5 নাম্বারের জন্য আমি কিছু কয়েকটা পেজ, আমি তো জানি আমি কতটুকু লিখবো, আগে থেকে আমার এটা সেট করা, তো ওরকম 2-3 পেজ আমি ব্ল্যাঙ্ক রেখে তারপর বাকিগুলো লিখে শেষ করে এসে তারপর লিখতাম ওইটা। এটা করার কারণ হচ্ছে 5 নাম্বার আমি খুব ভালো পারি না, এটাতে আমি যদি টাইম ওয়েস্ট করি আমার অনেক বেশি থিঙ্ক করতে হবে, তারপর লেখাটাও খুব ভালো হবে না। তো এটা যদি সামহাও আমার শেষে যদি টাইম অ্যালাউ না করে তাহলে হয়তো আমি এটা না দিয়েই হচ্ছে সাবমিট করে দেবো, কোনো খাতা দিয়ে দিব। কিন্তু আমার সময় থাকলে তখন আমি সুন্দরভাবে ভেবে যতটুকু পারি সেটা দিয়ে দেবো। তো এটা করি। তো মনে আছে বাংলাদেশ বিষয়াবলিতে শুরুর কোশ্চেনটা ছিল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, এই টাইপের একটা, আর জিনিসটা খুবই কমন। আর শুরুতে শুরু করছি, আরে সবই তো একদম 52 সাল থেকে শুরু করে বা 52 বা আরও 47 সাল থেকে শুরু করে দেশভাগ থেকে শুরু করে লিখতেছি লিখতেছি প্রচুর লিখে ফেলছি। এখন লিখে ফেলে দেখি অনেক সময় চলে গেছে। তারপর আমি আমার মাইন্ডটাই কুইকলি ডাইভার্ট করলাম, যেখানে আমি কিন্তু খুব বেশি টাইম দিয়ে ফেলছি। এখন আমার হাতের লেখার স্পিড বাড়াইতে হবে, একটু কম্পারেটিভলি শর্ট করতে হবে। আমি হয়তো বাকি প্রশ্নগুলো যেভাবে লিখতে চাইছিলাম অত বেশি লিখতে পারবো না, কারণ লিখতে গেলে আমার হচ্ছে যে সময় আছে এই সময় কুলাবে না। তো এই যে এই জিনিসটা কুইকলি আপনার সিদ্ধান্ত চেঞ্জ করা লাগতে পারে। একটা কোশ্চেন কমন পড়ে গেছে জন্যই আপনি ওইটার পিছনে একদম শ্রম দিয়ে একদম ওইটা খুব ভালোভাবে লিখবেন, একদম খুব সুন্দরভাবে হাতের লেখা একদম এই সুন্দর করে লিখলেন, কিন্তু বাকিগুলো আপনি টাচ করতে পারলেন না। এটা যাতে না হয়, আপনি একটা ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, হতে পারে কোশ্চেন লেন্দি, সেটা বললাম তো যে আপনি ম্যাক্সিমাম যতগুলো অ্যান্সার করা পসিবল আপনি সেটা অ্যান্সার করবেন। এটা গেল হচ্ছে আপনার লিখিতর কথা। এখন যদি ভাইবার ক্ষেত্রে বলি, ভাইবার ক্ষেত্রে এটা রুলটা মোটামুটি সিম্পল যে ভাইবার ক্ষেত্রে আপনি যথেষ্ট পলাইট থাকার চেষ্টা করবেন। ভাইবার ক্ষেত্রে মানে নার্ভাসনেস আসাটা খুব স্বাভাবিক, যে আমরা যে জিনিসটা খুব সুন্দরভাবে লিখতে পারি, এটা কথা বলা অনেক টাফ। এই যে আমি ক্যামেরার সামনে কথা বলতেছি, এই জিনিসটা কিন্তু আসলেই টাফ। আমি যদি ধরেন এই কথাগুলো লিখতাম তাইলে হয়তো মানে খুব গোছালোভাবে লিখতে পারতাম, এখন কথা বলার জন্য এলোমেলো হয়ে যাচ্ছে কথা। সো আপনারা যখন ভাইভায় বসবেন চেষ্টা করবেন রিল্যাক্স থাকার, ভাইভায় ঢোকার আগে একটু পানি খেয়ে যাওয়ার, আর ওভার কনফিডেন্স না দেখানো। আপনাকে যারা ভাইবা নেবে ডেফিনেটলি তারা আপনার চেয়ে জ্ঞানী হতে পারে, কোনো বিষয়ে তারা আপনার চেয়ে কম জানতে পারে, কিন্তু আপনি এমন বিহেভ করবেন না যে আপনার পরীক্ষক বা যে ভাইবা নিচ্ছে তিনি ভাবেন যে আপনি মানে তাদেরকে পাত্তাই দিচ্ছেন না, মানে আপনি খুব জ্ঞানী, সেই আপনার জ্ঞান জাহির করতেছেন, এরকম না। তাদের সাথে তারা যদি কোনো ভুল ইনফো দেয়, যেমন আমার একটা ভাইবার কথা যদি শেয়ার করি, আমার প্রথম ভাইবা যে, সেখানে আমাকে একটা কোশ্চেন করা হয়েছিল যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নিয়ে তুমি কি জানো বলো। তো সেখানে স্যার বারবার মিস্টেকেনলি মানে 2রা ডিসেম্বর 1997 এই চুক্তিটা হয়েছিল, উনি বারবার 98 বলতেছিলেন। তখন আমি খুব পলাইটলি বলতেছিলাম যে স্যার, মানে হেসে হেসে বলতেছিলাম স্যার এই তারিখটা বোধহয় এটা। স্যার বলছে হ্যাঁ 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 এটা। তো এই যে আপনি যদি মানে উনি যদি আপনার পরীক্ষক যদি কোনো ভুল বলেন তাহলে আপনি খুব পলাইটলি শুধরে দিবেন, আপনার আচার আচরণে যাতে অ্যারোগেন্স প্রকাশ না পায়, আপনি যথাসম্ভব পলাইট থাকবেন। আর এটা কখনো ভাববেন না আপনি ভাইবা বোর্ডে গেছেন মানে আপনি শতভাগ, একদম শতভাগ ওনারা যা বলবেন আপনি সব পারবেন। নাই পারতে পারেন, একটা দুইটা কোশ্চেন আপনি একটা দুইটা বা আরও বেশি কোশ্চেন নাই পারতে পারেন, তখন পলাইটলি সরি স্যার বলবেন যে স্যার এই উত্তরটা আমার জানা নেই, তবে আমি জানার চেষ্টা করবো, এই টাইপের আনসার দেবেন। তো এই ভিডিওটা মূল পারপাস ছিল যে আমরা পরীক্ষায় প্যানিক হয়ে যাই, সেটা প্রিলি, রিটেন, ভাইবা যে কোনো পরীক্ষায় হোক, আমরা বাসায় বসে ওই দেখা যায় যে আমরা পরীক্ষার হল থেকে, বিশেষ করে এই যে সমস্যাটা নিয়ে আমি কথা বলা শুরু করছিলাম যে পরীক্ষার হল থেকে বের হই, ইস 5টা মিনিট থাকলে আমি আর দশটা মার্ক কারেক্ট করতে পারতাম। এই যে আমাদের এই আফসোসগুলো কেন হয়? কারণ আমরা পরীক্ষার হলে এই থিঙ্কিংটা আমাদের আসে না। পরীক্ষার হলে আমরা কোশ্চেন পাওয়ার সাথে সাথেই মানে একদম এলোপাথারি চিন্তা করে একদম মানে তাড়াহুড়া করে দাগানো শুরু করি। পরীক্ষার হলে কোশ্চেনটা দেখে আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি যে আমি যেটা ভেবে গেছি বা যে সিলেবাস ছিল ওরকমই আসছে কিনা, চেঞ্জ আসছে কিনা কোনো, তাহলে ওইটা দেখে আমি আমার মাইন্ডটাকে সেট করে ফেলবো যে আমার এরকম এরকমভাবে এই ম্যাথ তো 10টা থাকার কথা ছিল, এখানে 20টা এসে গেছে। যেমন 45 রিটার্নের ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছে, অনেক কোশ্চেন যেটা আগে 10টা ছিল এখন 5টা, বা আগে 5টা ছিল এখন 10টা হয়ে গেছে, আগে অপশন ছিল এখন নাই। তো এই যে ধরেন আগে অপশন ছিল এখন নাই, এর মানে কি যে আগে 12টা থেকে 10টা দেওয়া লাগছে, এখন 10টা আছে 10টাই দিতে হবে। তো অনেকে হয়তো ভেবেছিলেন যে আমি জ্যামিতি দেবো না, জ্যামিতি বাদ দিয়ে গেছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে দুইটা জ্যামিতি বাধ্যতামূলক দিতে হচ্ছে। তো এই যে এটার জন্য তো প্যানিক হওয়া যাবে না, এখন আমার 10টাই যেহেতু অ্যান্সার করতে হবে, তাহলে আমি বাকিগুলো থেকে একটু সময় বাঁচাই যে জ্যামিতিটা আমার কমন পড়ে নাই, তো এসএসসি লেভেলের জ্যামিতি আসছে, তো আমি একটু চেষ্টা করি, আমার আগে তো পড়া হয়েছিল, এখন আমি রিসেন্ট পড়ে আসি না, কিন্তু আগে তো পড়ছিলাম, সেটা থেকে দেখি কিছু একটা লিখে দেওয়ার চেষ্টা করি। তো এই জিনিসগুলা পরীক্ষার হলে সবচেয়ে বড় কথা, যে কোনো পরীক্ষায় কোশ্চেন পাওয়ার পর আপনি সুন্দরভাবে, সেটা ইভেন এসএসসি এইচএসসির পরীক্ষার্থীদের ক্ষেত্রেও, যে আপনারা কোশ্চেন পাওয়ার পর সুন্দরভাবে কোশ্চেনটা দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন কোন কোশ্চেনের জন্য কতটুকু। আপনি আগে থেকে অবশ্যই ডিসাইড করে যাবেন যে কোশ্চেন তো এরকম হবে, 7-10টা কোশ্চেন আসবে, আমি 10 মিনিট 10 মিনিট করে আমি এরকম ভাগ করে রাখলাম, কিন্তু পরীক্ষায় হলে গিয়ে দেখলেন 7টা কোশ্চেন আসছে, তো কোশ্চেনটা ওভাবে হচ্ছে, সময়টা ওভাবে ভাগ করে নেবেন, নিয়ে আপনি যথাসম্ভব ফুল অ্যান্সার করে আসার চেষ্টা করবেন। ফুল অ্যান্সার মানে নেগেটিভ থাকলে সেটা আলাদা ইস্যু। বিসিএস এর ক্ষেত্রে আবার 200তে 200টাই দাগানো যাবে না, কারণ ওখানে বেশ কিছু কোশ্চেন থাকে যেটা আসলেই জটিল, যেটা মানে আমার মনে হয় যে আমরা যারা পরীক্ষায় বসি কারোর দ্বারাই সম্ভব না, এরকম বেশ কিছু কোশ্চেন থাকে। তো আপনি যতগুলো পাবেন 0.25 নেগেটিভ হলে আমি সাজেস্ট করি যে আপনি সবগুলোই দাগাবেন, কারণ 0.25 যখন নেগেটিভ দেখেন তখন আপনার চারটা কোশ্চেন একটা না ভুল গেলে এক মার্ক কাটা, কিন্তু চারটার মধ্যে কোনো একটাও যদি কারেক্ট হয়, একটাও কারেক্ট হলে আপনি পাবেন একটার জন্য 1 মার্ক, আর তিনটা কাটার জন্য 0.75 কাটা যাবে। তো আপনার কিন্তু 0.25 বেশি থাকতেছে। এই 0.25-এর জন্যই আপনার শত শত হাজার হাজার স্টুডেন্ট হচ্ছে ছিটকে যায় প্রিলির রেস থেকে। সো 0.25 নেগেটিভ থাকলে অত ভয় পাওয়ার কিছু নেই, দাগায় ফেলতে পারেন যেগুলা কনফিউশন লাগে সেগুলো। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।